আজকে আমি বিবাহিত ব্যাচেলর, আর এই ব্যাচেলর লাইফে দুপুর 2-3টার সময় ঘুম থেকে উঠবো না তা তো হতে পারে না। ঘুম থেকে উঠে বাইরে পরিবেশটা বোঝার চেষ্টা করলাম। বাহ, পরিবেশটা অনেক ভালো, স্বাধীন দেশ বলে কথা। আর আজকে আমিও তো স্বাধীন। কারণটা হলো আমাকে একা করে আমার পরিবারের সবাই 2-3 দিনের জন্য তারা বাইরে বেড়াতে গিয়েছে। যাই হোক, কোনো রকমে ব্রাশ করে আমি আমার রুমে চলে আসলাম। আর এই হলো আমার রুম। দেখেই বোঝা যাচ্ছে আজকে আমার বিবাহিত ব্যাচেলর লাইফ। আর এই ব্যাচেলর লাইফে আজ কোনো নিষেধ নেই, বাধা নেই। দেরি করে বাসায় ফিরলেও কেউ কিছু বলার নেই। ফোন দিয়েও কেউ আর বারবার ডিস্টার্ব করবে না, কখন আসবা, কোথায় আছো, কতক্ষণ লাগবে, এখনও তুমি ওইখানেই আছো, এখনও রওনা হও নাই, মানে কথার কোনো শেষ নাই। যাই হোক, আমি আমার বাসা থেকে বের হলাম। বের হওয়ার পরে আমি আমার চিন্তা করতেছি আজকে আমি কি করব, প্ল্যান করা শুরু করতেছি মনে মনে। আজকে আমি অনেক ঘুরবো ফিরবো, মনে তৃপ্তি নিয়ে আজকে ভালো কোনো হোটেলে যাব, সেখানে গিয়ে ভালো মন্দ আমি খাবো। সিঁড়িতে নামতে নামতে আমার মোটামুটি সব প্ল্যান করা শেষ। এই এই করবো, এই এই খাবো, এখানে এখানে যাব। তো আমার প্রথম প্ল্যানটা হচ্ছে, যেহেতু সকালে আমি কিছু খাইনি, সেহেতু সকাল এবং দুপুরের খাবারটা আমি একসাথে খাবো। তো খাওয়ার জন্য আমি রওনা হলাম। মনের আনন্দেই গান বের হয়ে আসতেছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি এখন রংপুরের অন্যতম সেরা একটি হোটেল মেজবানে খেতে এসেছি এবং এখানে খাওয়া তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কেমন। তো মনের সুখে আমি তৃপ্তি করে খাচ্ছি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কিন্তু বাস্তবতা এত সহজ না। আহা কি আনন্দ। ধুর, এটা তাহলে স্বপ্ন ছিল? সকাল 7টায় এই স্বপ্নই দেখা লাগে। যাক, স্বপ্নে কি দেখছি দেখছি, কাজগুলো করাই লাগবে। তো জলদি করে ঝটপট করে যায় সেই কাজগুলো শুরু করে দেই বাবা। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
有人。